ভাই দেখ, তোরা কি করতেছিস, তোরা এটা করতেছিস হইতেছে। আর আমাদের এইচএসসি পরীক্ষার আছে দুই মাস, হ্যাঁ, এই দুই মাসটা একটু ভালো করে পড়াশোনা কর। তোরা এখন পড়াশোনা না করে মোবাইল টিপতেছস, শুয়ে শুয়ে মোবাইল টিপতেছস, ইনফ্যাক্ট বাথরুমে যায় পর্যন্ত মোবাইল টিপতেছস, এটা কিভাবে হইতেছে? তোদের এটা করা একদমই উচিত না। তোদের এই মুহূর্তে উচিত ভালো করে বসে পড়াশোনা করা। আর দেখ, এতদিন যত অপকর্ম কুকর্ম আছে করছস, ভালো কথা করছস, যত মায়ের পিছনে ঘুরছস, লাফাঙ্গাগিরি করছস করছস ভালো কথা, কমপক্ষে এই দুই মাসটা এইসব বাদ দে, একটু ভালো করে পড়াশোনা কর, দেন একটা ভালো একটা রেজাল্ট কর। তুই ভালো একটা রেজাল্ট করে যখন তুই একটা ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হবি, দেখবি ওখানে কত সুন্দর সুন্দর মাইয়া আছে। হ্যাঁ, তুই ওখানে দেন ওখানে যেয়ে সুন্দর সুন্দর মাইয়া পটাবি, এটির লগে প্রেম করবি। এটা তোর জন্য একটা বেস্ট একটা অপরচুনিটি ভাই। এটা আমার মতে তোরা যে হিসেবে লুচ্চা, মানে আমার বন্ধুরা, তোরা তোরা যে হিসেবে লুচ্চা, তোদের জন্য এই আমার আজকে কথাগুলা একটা বেস্ট একটা মোটিভেশন হতে চলেছে, ঠিক আছে? তো আমার কথাগুলো শোন, তোরা এখন পড়াশোনাটা কর ভালো করে, এসব মানে বাদ দে, মায়া বাজি মোবাইল টিপে এসব বাদ দে, এখন একটু ভালো করে পড়াশোনা কর, ঠিক আছে? আর যে তোদেরকে এতক্ষণ আমি জ্ঞান দিতেছি, এটা আমি মূলত আপাতত তোদের জন্য জ্ঞান দিতেছি না, এটা আমি নিজের জন্য জ্ঞান দিতেছি, কেননা আমি এখনো ভালো করে এখনো পড়াশোনা শুরু করি নাই, এখনো পড়তে বসি নাই। তো দেখি পরীক্ষার আগের দিন রাত্রেবেলা পড়তে বসি কিনা, ঠিক আছে? এখন দেখি পড়তে বসলে তো ভালো কথা, এখন না পড়তে বসলে আর কি আর করার। তোরা সুন্দর মতো পরীক্ষার সময় খাতাটা আমাকে পাস করে দিয়ে দিবে আর কি, ঠিক আছে? তো আমিও কোনো মতে পরীক্ষাটা দিয়ে রে পাশ করে বাইর হয়ে যাই। হুম, তোরাও আমার দোয়াতে থাকবি, তুম হামারি দোয়া মে ইয়াদ রহোগে, ঠিক আছে? তো এখন ভাই দেখ, তোরা যা পড়তে বস, ভালো করে পড়াশোনা কর, এই দুই মাস একটু ভালো করে পড়, দুই মাস আহ, মানে আর ষাট দিন আছে, এই ষাট দিন একটু ভালো করে পড়, পুরো গনে গনে দিন গনে গনে এক একটা চ্যাপ্টার শেষ করবি, ঠিক আছে? দেন তোর একটা ভালো একটা রেজাল্ট করতে পারবি। ভালো একটা রেজাল্ট করলে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়তে পারবি। আর ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হলে তুই একটা ভালো একটা সুন্দর মেয়ের সাথে তুই মানে দেখতে পাবি, মায়ের লগে প্রেম করতে পারবি। এটা তোর জন্য অনেক সুন্দর সুন্দর একটা অপরচুনিটি ভাই, তুই এটা কাজে লাগা, ঠিক আছে? তুই এখন যে পড়তে পারবি, তুই এই কথাটাকে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়তে হবে, ভালো একটা সুন্দর একটা মায়ের লগে প্রেম করতে হবে, এটা চিন্তা করে যা তুই পড়তে বয়। হ্যাঁ, আমি শিওর তুই একটা ভালো একটা রেজাল্ট করবেই করবি, ঠিক আছে? তো ভালো করে এখন যে মোবাইল যা রাখ, ভালো করে পড়াশোনা কর, দেন ভালো একটা রেজাল্ট কর, আর পরীক্ষার সময় আমাকে খাতাটা পাস করতে ভুলিস না, ঠিক আছে? Good bye, tata.